সুজি দিয়ে তৈরি আপনাদেরকে আমি অনেক রকমের মিষ্টি দেখিয়েছি, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রকম মিষ্টি রেসিপি আজ পর্যন্ত ইউটিউব থেকে শুরু করে কোথাও সেরকম নেই। আর যদি থেকেও থাকে আপনাদেরকে আমি আবার নতুনভাবে একদম সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে একদম নরম তুলতুলে একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। সবার প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই এই মিষ্টি রেসিপিটা করার জন্য ডিম লাগবে, তো আপনারা আপনাদের পরিমাণের কম বেশি করে ডিমটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, তার মধ্যে সামান্য একটু লবণ আর চিনির স্বাদটা অনুযায়ী, মানে যে পরিমাণে মিষ্টি খেতে চান সেই পরিমাণে মিষ্টি দিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো চিনি দিয়েছি যাতে গুলতে সুবিধা হয়। আমি এখানে তিন চামচ পরিমাণে গুঁড়ো চিনি দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আগে ডিমের সাথে গুঁড়ো চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশাতে মেশাতে আমি এখানে এক কাপ পরিমাপে আমি এখানে সুজি নিয়েছি। সুজিটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, একেবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তারপরে মেশাচ্ছি, এতে মেশাতে সুবিধা হবে। আর এখানে যতটা ব্যাটারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পাতলা, সুজিটা দেওয়ার পরে ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়ে যাবে এবং সুজিটা দেওয়ার পরে আমরা এখানে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি লবণটা এই জন্যে ব্যবহার করেছি যাতে মিষ্টিটা একটু ব্যালেন্স থাকে। এবার পনেরো মিনিটের রেস্টে রেখে দেবো। পনেরো মিনিটের রেস্টে রাখার পরে আপনারা নিজেরাই এটা খেয়াল করতে পারবেন যে এই ব্যাটারটা অনেকটা গাঢ়ত্ব বেড়ে গেছে, কারণ যেহেতু সুজি আর সুজি অনেকটা জল টেনে নেয়, এমনি ফুলে ফেপে যায় সেই জন্য। এবার এর মধ্যে যাতে একটু আমি যেহেতু ডিম ব্যবহার করেছি তাই জন্য ডিমের স্বাদটা যেন না আসে বা গন্ধটা যাতে না আসে সেই জন্য আমি এর মধ্যে সামান্য একটুখানি এক ফোঁটা মতো ভ্যানিলা এক্সট্রাক্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জায়গায় এলাচ গুঁড়োও দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমি যেহেতু এলাচ গুঁড়োর ফ্লেভারটা অত বেশি পছন্দ করি না সেই জন্য আমি একটু ভ্যানিলা এক্সট্রাক্ট দিলাম। এতে কিন্তু মানে স্বাদে কোনো ডিফারেন্স আসবে না এবং আপনারা যদি ব্যবহার করে থাকেন তো আপনারাও বুঝতে পারবেন না স্বাদের কী ডিফারেন্স আছে। এবারে ভালো করে তেলটা গরম করে নিতে হবে, মানে তেলটা যে খুব গরম হতে হবে তা কিন্তু না, কিন্তু কড়াই ভালো করে গরম করে নিতে হবে। কড়াই ভালো করে গরম করে নিয়ে তারপরে তাই তেল হালকা একটু গরম হয়ে আসলে তার উপরে অল্প অল্প করে ব্যাটার হাতে নিয়ে ছেড়ে দিতে হবে। ঠিক একটু গোল গোল করে করে নিতে হবে। একটা দুটো ব্যাটার একটু এদিক ওদিক হলেও অসুবিধা হবে না, কিন্তু ওঠাতে গেলে দেখবেন কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আগে আগে দিলে বা মানে তেল গরম করে দিলে অতিরিক্ত, তাহলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেহেতু সুজি তাই জন্য খুব কড়মড়ে কড়মড়ে হবে, কিন্তু আমরা কিন্তু এগুলো কড়মড়ে বানাতে চাইছি না, নরম নরমভাবে ভেজে নিতে হবে। হালকা রং ধরে আসলেই আমরা এটা উল্টে পাল্টে ভেজে নেব। আমি যেভাবে বলছি সেভাবে করলে কিন্তু তলা একটু লেগে যাবে না, কিন্তু যখন আপনারা এটা ভাজবেন তখন কিন্তু গ্যাস ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে দেবেন। এবার আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, প্রায় এক বাটি পরিমাপে দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে একটুখানি ফ্লেভার আনার জন্য আমি এলাচ দিয়ে দিচ্ছি। এই এলাচের ফ্লেভারটা খুব একটা বেশি আসবে না, সেই জন্য এখানে দুটো এলাচ দিয়ে দিলাম ভেঙে। এলাচটা দিয়ে ভালো করে এলাচের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি প্রায় এখানে তিন থেকে চার চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি সব কিছু ধরে। এবার চিনিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুতে গুঁড়ো চিনিটাই ব্যবহার করেছি। গুঁড়ো চিনিটা ব্যবহার করার কারণ আছে, গুঁড়ো চিনি খুব তাড়াতাড়ি মিশে যায়, সেই জন্য গুঁড়ো চিনি ব্যবহার করেছি। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছুই লাগবে না, সামান্য কিছু উপকরণে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। এবার ভালো করে দুধে যতক্ষণ না ফুট আসে ততক্ষণ দুধটাকে ভালো করে রান্না করে নেব। যেই দুধের মধ্যে ফুট চলে আসছে আর একটু দুধটা ঘন হয়ে আসবে, সেই গ্যাসের ফ্লেমটা আমি এখানে আস্তে আস্তে লো করে দেবো। আপনারা দেখে বুঝতে পারছেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় গ্যাসটা আমি অফ করে দেবো।
আপনারা কিন্তু অবশ্যই গ্যাসটা অফ করে দেবেন, নইলে কিন্তু দুধ ফুটতে থাকবে। গরম গরম দুধ, এমনি দুধ গরম, তার মধ্যে যদি ফুটতে থাকে তাহলে আমাদের এই মিষ্টিগুলো কিন্তু একদম ভেঙে যাবে। গ্যাস ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমাদের মিষ্টিগুলো দিয়ে তারপরে গিয়ে আমি ঢাকনা বন্ধ করে রাখবো। ঢাকনা বন্ধ করে পনেরো মিনিট মতো রেখে দেবো। তার মধ্যে কিন্তু এই সুজির বড়াগুলো সম্পূর্ণ দুধ টেনে নেবে আর এবং এইগুলো কিন্তু হয়ে যাবে একদম স্পঞ্জি আর রসালো একদম। এগুলো কিন্তু খুব সফট খেতে হয়। আপনাদের জন্য আমি আজকে একদম নতুনভাবে এই সুজি রেসিপিটা তৈরি করে দেখালাম। আপনারা কিন্তু একবার হলেও তৈরি করবেন, আর এটা কিন্তু খেতে হুবহু রসমালাইয়ের মতো হয়, এতটাই সফট হয়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একবার হলেও এইভাবে বাড়িতে এই সুজি রেসিপিটা তৈরি করবেন এবং তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।